হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি রিপোর্টার কুসুম। বন্ধুরা, আমাদের ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং চিত্রনায়িকা অপু বিশ্বাস, এই দুজন মানুষ জয়কে নিয়ে কলকাতায় ঘুরতে গেলেন। কলকাতায় জয়পুরে তারা অনেক সুন্দর সুন্দর জায়গা ঘুরছেন। আপনারা দেখতেই পাচ্ছেন কত চমৎকার গার্ডেন এবং কত ফুলের টব, কত সাজানো নানা রকমের ফুল ফুটে আছে। একদম বসন্ত বলতে যেটা বোঝায় বসন্ত, কিন্তু সেখানে অনেকে বলেন না যে ফুল ফুটুক আর নাই ফুটুক আজ বসন্ত, এখানে সেটা বলার কোনো সুযোগই নেই। এত কালারফুল, এত হাজার হাজার রঙের ফুল সেখানে ফুটেছে এবং তারা সেই ফুল নিয়ে অপু বিশ্বাস জয়কে নিয়ে কতটা মজা করছেন আপনারা নিজেরাই খেয়াল করলে দেখতে পারবেন। বন্ধুরা, জয়ও ঘোড়ার পিঠে চড়ে মায়ের সঙ্গে এগিয়ে গেছে এবং বাবাকে বলছে, পাপা তুমিও কিন্তু ঘোড়ার পিঠে চড়লে অনেক মজা পেতে, তুমি আমাদের সঙ্গে ঘোড়ার পিঠে উঠলে দেখতে যে ঘোড়াটা কত ভালো ছিল, আমাদেরকে একটুও কষ্ট দেয়নি। অপু সেখানে জয়কে নিয়ে অনেক অনেক আনন্দ করছে এবং সেখানে জয়পুরি যে ড্রেস আছে সেগুলো পরছে, সেগুলো পরে তাকে কিন্তু আসলেই রানীর মতো লাগছে। জয় বলল, মাম্মা তোমাকে সেই গল্পটার মতো লাগছে, রাজকুমার আর রাজকুমারীর গল্প। শাকিব খান বললেন, হ্যাঁ তোমার মম তো রাজকুমার রাজকুমারী আর তুমি হচ্ছে তার বাচ্চা। জয় বলে, মাম তুমি একটা একটা কবিতা আছে শুনেছো, মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে, তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে, আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে, টকবগিয়ে তোমার পাশে পাশে। সেই গল্পটার মতো মনে হচ্ছে ঘোড়ায় চড়ে তোমার সঙ্গে যেতে যেতে। তারপর অপু বললেন, তুমি এই গল্প কোথায় শিখলে? জয় বললে, আমাদের স্কুলে একটা অনুষ্ঠান হয়েছিল, যে অনুষ্ঠানটাতে আমি গান করেছিলাম, তুমি তো একটু পরে ডান্স করবে জন্য তুমি চেঞ্জ করতে গিয়েছিলে, তখন ওই কবিতাটা আমাদের ক্লাস ফাইভের একজন বন্ধু পড়েছিল। এই কবিতাটা তখন আমি অনেক শুনেছি। তারপর দাদু যখন জিজ্ঞেস করেছিল তোমাদের স্কুলে কি কি কবিতা পড়া হয়েছে, তখন আমি এটা বলতেই দাদু আমাকে এটা শিখিয়ে দিয়েছিল। Apu Biswas বললেন, বাবা তোমার দাদু তোমাকে এত কিছু শেখায়, তুমি তো আমাকে বলনি। জয় বলে, আরো অনেক গল্প বলে তো, দাদুর কাছ থেকে আমি কত রাজা রানীর গল্প শুনেছি, তোমাকে সব শুনিয়ে দেব। সুপারস্টার শাকিব খান বললেন, আমার দাদুও আমাকে ছোটবেলায় এই ধরনের অনেক মজার মজার গল্প বলে শোনাতো, রাজা রানীর গল্প, টোনাটুনির গল্প, তারপর কুসুম ফুলের গল্প। তোমার দাদু কি কুসুম ফুলের গল্প জানে? জয় বলে, না, আমার দাদু পান্তাবুড়ির গল্প জানে, তারপর ডালিম কুমারের গল্প জানে, শশাপতির গল্প জানে। দাদু আমাকে অনেক মজার মজার গল্প বলে রাতে ঘুম পাড়িয়ে দেয়। শাকিব খান বললেন, বাবা এই গল্পগুলো তো মা আমাকেও শুনিয়েছে, আর ছোটবেলায় আমার দাদুও আমাকে আরো ভালো ভালো অনেক মজার মজার গল্প শোনাতো।
জয় বলে, তাহলে তুমি সেই গল্প আমাকে শোনাও না কেন? মম তো তবু পাশে শুয়ে অনেক সময় অনেক গল্প বলে, তুমি তো কিছুই বলো না। শাকিব বলে, তোমার মম বলে তো সেই জন্য আর আমি তোমার। আসলে বন্ধুরা, বাচ্চারা কিন্তু এরকম বাড়ির যে মুরব্বী মানুষটি থাকে তার কাছ থেকেই সব ভালো ভালো কথাগুলো শেখে। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনো করেননি, সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলেই আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার আগে।